আর একটা বড় ভিডিও নিয়ে এলাম ভাই। বড় ভিডিওর বিষয় হচ্ছে কাজ, প্রবাসের মাটিতে কাজ করতে পারবেন, মূল্য আছে, কাজ করতে পারবেন কোনো মূল্য নেই ভাই। কাজ করলে ভাই সবাই টান দিব আপনার, কাজ করতে পারতেন না কেউ জিজ্ঞেস করবে না। প্রবাসীর মাটিতে আসার পরে ফুল ফোকাস থাকবো, আপনি কাজ, আপনি যেই কাজ আইছেন ওই কাজটা শিখতে হইব ভাই। ওই কাজটা শিখলে মূল্য আছে, ওই কাজ শিখবেন না কেউ মূল্য দিব না ভাই। আপনি যেইখানে যান, সুপার শপে কোন, কফি শপ কোন, মাকসালা কোন, মুদির দোকান কোন, বাকালা কোন, খুচরা কোন, তারপরে আদার্স ভাই যেসব দোকান আছে, যে কোনো দোকানে যান, কাজ না শিখলে কোনো মূল্য নেই। কাজ শিখবেন আপনার মূল্য আছে ভাই, সবাই টাইনা নিব ভাই। এই দেখেন আমি কথার কথা সাপোজ ভাই, এই কাজটা আমি পারি দেখে তো এখানে রাখছি। আজকে যদি এই কাজ না না শিখতাম, না পারতাম, তাহলে কেউ টান লইলে না, কেউ জিজ্ঞেস করতো। তো আরেকটা কথা সাথে সাথে বলি, কেউ দেশ থেকে কাজ শিখায় না, এই দেশে আইয়া পরেই কাজ শিখে, সবাই প্রবাসে আইসে তারপরে কাজ শিখে যায়। তো আপনারা আসলেও ভাই প্রথম অবস্থায় কাজের দিকে মনোযোগ দিবেন, কাজটা যত দ্রুত শিখবেন তত আপনার ইয়ে বাড়বে, স্যালারি বাড়ার সম্ভাবনা থাকবে ভাই। এই দেখেন কত দ্রুত মেরে লাগছে না, এত দ্রুত হয়েছে না। একটা সময় আমরা আস্তে আস্তে আরো সময় দীর্ঘ সময় লাগছে, এখন কিন্তু কাজটা করতে করতে আস্তে আস্তে এখন অল্প সময় করে লাগে, এক মিনিট লাগে একটা তোপ মারতে, বেশি না, এক থেকে দেড় মিনিট ভাই, এক থেকে দেড় মিনিট লাগে ভাই তোপ মারতে, কাজ করতে বেশি সময় লাগে না। তা আমি বলবো ভাই, নতুন অবস্থায় যারা আছেন কাজের দিকে ফোকাস দিবেন। আপনি যেইখানে যেই কাজে যান ওই কাজে দেখেন মূল্য পাইবেন, সবখানে সবাই আপনারে টান দেবে। যদি আপনি কাজ কাজ জানেন তাহলে আপনার যেই কফিলের আন্ডারে আইবেন ওই কফিলে আপনাকে টাইনে নেব ভাই। আর যদি কাজ না শিখেন ভাই কেউ মূল্য দিবে না ভাই। আপনি যার আন্ডারে কাজ করেন, সৌদির আন্ডারে কাজ করেন, বাঙালিদের সাথে কাজ করেন, যেখানে কাজ করেন, আপনি কাজ শিখবেন, কাজের মূল্য আছে। কাজ শিখবেন না আপনাকে কেউ দেখতে পারবে না ভাই এই প্রবাসের মাটিতে। এইটাই বাস্তব, এটাই বাস্তব, এইটাই বাস্তবতা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আমার ভিডিওটা ভালো লাগলে সবাই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করেন।